নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা আমাদের যে সিরিজটা কন্টিনিউ করছিলাম প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে প্রত্যেকটা গ্রহের অবস্থান নিয়ে ফলাফল, সেই সিরিজের সবথেকে গুরুত্বপূর্ণ সিরিজ কিন্তু শুরু হতে চলেছে। আমাদের এই সিরিজে অবশ্যই আলোচনা হবে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে চন্দ্রের অবস্থানের ওপর, অর্থাৎ আপনাদের লগ্ন যেটা এবং তার সাথে আপনাদের রাশি কি হবে, আপনার লগ্ন সাপেক্ষে রাশির যে ভূমিকা, চন্দ্রের যে অবস্থান, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের এই সিরিজে আলোচনা হবে। তো সেই হিসাবে যদি আমরা দেখি, আমাদের লগ্ন অর্থাৎ আমাদের মাথা, আমাদের চন্দ্র বা রাশি অর্থাৎ আমাদের মন, তো দুটো সমন্বয়ে আমরা প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে কীরকম ফলাফল পেতে পারি সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের এই সিরিজটা শুরু হচ্ছে। আমাদের মেষ লগ্ন সাপেক্ষে অলরেডি চন্দ্রের অবস্থান নিয়ে ভিডিওটি দেওয়া আছে এবং আজ থেকে আমাদের বৃষ লগ্ন সাপেক্ষে চন্দ্রের অবস্থান থেকে শুরু করে মীন লগ্ন অবধি চন্দ্রের অবস্থান নিয়ে আলোচনা কিন্তু পরস্পর চলতে থাকবে। তো যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা একটি বৃষ লগ্নের জন্মছক। তো আজকে আমাদের আলোচনা হবে বৃষ লগ্ন সাপেক্ষে চন্দ্রের অবস্থান, চন্দ্র এই জন্মছক সাপেক্ষে। ভালো করে বিষয়গুলো আপনারা বুঝলেই বুঝতে পারবেন। চন্দ্র এই জন্মছক বা লগ্ন সাপেক্ষে তৃতীয় ঘরের প্রতিনিধিত্ব করছে। তৃতীয় ঘর কিসের ঘর হয়? তৃতীয় ঘর হচ্ছে কর্কট। প্রথমত আমরা যখনই এই সকল আলোচনাগুলো করব আমাদেরকে প্রথমেই এই বিষয়টা দেখতে হবে যেই গ্রহটাকে নিয়ে আলোচনা করছি সেই লগ্ন সাপেক্ষে সেই গ্রহটা কোন কোন ঘর পেয়েছে এবং সেই ঘর কি কি ইন্ডিকেট করে এবং সেই ঘরের অধিপতি যেই ঘরে বসবে সেই ঘরটার সাথে তার যে গুণ বা সে যেই ঘরটার প্রতিনিধিত্ব করছে সেটাকে সবসময় জোড়ার চেষ্টা করবে। তো এইটাই হচ্ছে আমাদের বোঝার বিষয়। তো প্রথমত আমরা যদি দেখি এখানে বৃষ লগ্ন সাপেক্ষে চন্দ্র তৃতীয় ঘরের অধিপতি। তৃতীয় ঘর অর্থাৎ আমাদের পরিশ্রম, পরাক্রম, কমিউনিকেশন স্কিল, ছোট ভাই বোন এবং যদি আমরা অঙ্গ হিসাবে দেখি আমাদের শ্বাসনালী, আমাদের পিঠকে বোঝায়। তো সেই হিসাবে এই লগ্ন সাপেক্ষে চন্দ্র কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটাই আমাদের আলোচনার বিষয় হচ্ছে। প্রথমে যদি আমরা দেখি বৃষ লগ্ন, বৃষ লগ্নের মানুষরা কিরকম হয়, যথেষ্ট সাহসী হয়, যথেষ্ট আকর্ষণীয় হয়, নিজের কাজটা নিজে করতে বেশি পছন্দ করে আর নিজেকে নিজেকে নিয়ে চলতেই বেশি পছন্দ করে। এরা অতটা কারোর উপর ডিপেন্ডেবল হতে চায় না। এবার নিজেকে নিয়ে এরা ডেভেলপ করতে একটু বেশি পছন্দ করে। বলতে পারেন রাগী স্বভাবের কখনোই হয় না, কিন্তু যতক্ষণ না এদের পেছনে লাগা হচ্ছে এরা কিন্তু এদের আসল রূপটা দেখায় না। অতএব লগ্ন হিসাবে বা ব্যক্তিত্ব হিসাবে বৃষ লগ্নের মানুষরা কিন্তু যথেষ্ট পজিটিভ মেন্টালিটির হয়। যত সাহসিকতার কর্ম এই সকল লগ্নের মানুষদের মধ্যে থেকে কিন্তু অবশ্যই উঠে আসে। সাহস ভীষণ থাকে এদের মধ্যে, জেদও থাকে এদের মধ্যে ভীষণভাবে। তো সেই লগ্ন সাপেক্ষে চন্দ্রকে পরিশ্রমের কারক গ্রহ। তো চন্দ্র অর্থাৎ আমাদের মনের প্রতিনিধিত্ব করে। যে কোনো জন্মছকে চন্দ্র হচ্ছে আমাদের মন এবং আমাদের মা। তো নর্মালি যে কোনো জন্মছকে কিন্তু চন্দ্রকে এই হিসাবেই ধরা হয়। তাহলে আমরা যদি এখানে আলোচনাটা শুরু করি, ধরুন চন্দ্র প্রথমেই যদি আমরা দেখি তৃতীয় ঘরের অধিপতি হয়, সে যদি লগ্নেই অবস্থান করে তাহলে সেটা কি হচ্ছে আপনাদের হয়ে যাচ্ছে বৃষ লগ্ন এবং বৃষ রাশি, লগন চাঁদা যোগ হয়ে গেল। দেখুন নর্মালি কি হয়, লগন চাঁদা যোগ যখনই হবে তখন কিন্তু আপনাদের একটা বিষয় পরিষ্কার করে বুঝে নিতে হবে, আপনারা মন এবং মাথার একটা কিন্তু সুন্দর কম্বিনেশন পেয়ে গেলেন। একটা মানুষের সব থেকে বড় সমস্যা কি হয়, তারা কিন্তু মেন্টাল দোটানায় ভীষণভাবে ভোগে। কেন? তাদের লগ্ন আর মানে মাথার মন আলাদা কথা বলে, কিন্তু যাদের ধরে নিন লগন চাঁদা যোগ থাকে তাদের মাথার মনের যে দুটোর একসাথে মিশ্রিত সমন্বয়ের মাধ্যমে তারা ডিসিশন নিতে খুব ভালো পারে। তো সেই হিসাবে যদি আমরা দেখি চন্দ্র কিন্তু শুক্রকে নিজের শত্রু হিসাবে ধরে না। তো অতএব যেহেতু বৃষ রাশিতে চন্দ্র হয়ে যায় উচ্চ, যদি রোহিণী নক্ষত্রে বসে থাকে সেটা তো খুবই ভালো, আর যদি নর্মালি অবস্থাতেও বসে থাকে তাহলে সেক্ষেত্রেও চন্দ্র ধরে নিন সমক্ষেত্র হচ্ছে, এবং এক্ষেত্রে যখনই লগ্নে অবস্থান করবে এরা কিন্তু যথেষ্ট বলতে পারেন আকর্ষণীয় পার্সোনালিটির অধিকারী কিন্তু অবশ্যই হবে এবং সারা জীবন ভাই বোনদের সাপোর্ট কিন্তু অবশ্যই পাবে, যথেষ্ট পরিশ্রমী হবে, পরাক্রম এদের মধ্যে কিন্তু ভরে ভরে থাকবে। এবং এইটাও আপনাদেরকে বুঝতে হবে যে তারা কিন্তু যথেষ্ট ভালো কমিউনিকেশন স্কিল তাদের মধ্যে ভীষণভাবে থাকবে, যে কোনো কর্মকে খুব কুইকভাবে কমপ্লিট করবার ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকবেই। এবার সুন্দর পার্সোনালিটি তো হবেই। এবার দেখুন চন্দ্র যেহেতু তৃতীয় ঘরের অধিপতি, তৃতীয় ঘর যেহেতু পরিশ্রমকে ইন্ডিকেট করে, এটা আপনাদেরকে বুঝতে হবে। পরিশ্রম যখনই আপনার লগ্নে এসে বসবে আপনাদের এটা মনে হবে যে আপনাদেরকে একটু বেশি খাটতে হচ্ছে, তবেই আপনারা জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারছেন। এই বিষয়গুলো কিন্তু একটুখানি আসবেই। এবার যদি আমরা দেখি চন্দ্রের একটি দৃষ্টি, দৃষ্টি কোথায় পড়বে? সপ্তম দৃষ্টি শুধুমাত্র, সেটা পড়বে কিন্তু সপ্তম স্থানে। সপ্তম স্থানে চন্দ্র বৃশ্চিকে হয়ে যায় নিচস্থ। এই ক্ষেত্রে চন্দ্রের লগ্নে অবস্থানটা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনকে কিছুটা সমস্যায় নিয়ে আসবে। যেহেতু চন্দ্র নিচস্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনাদের বিবাহের পর দেখা যেতে পারে আপনাদের সংঘর্ষ অধিক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, বা যতটা সাপোর্ট আপনারা আপনাদের পার্টনারের থেকে আশা করবেন সেই সাপোর্টটা পাবেন না। এইটা হচ্ছে বিষয়। আমরা কিন্তু রত্ন নিয়ে আলোচনাটা একদম শেষে গিয়ে করব। বৃষ লগ্ন সাপেক্ষে চন্দ্রের মহারত্ন মুক্ত কে কে পড়তে পারে সেই বিষয়টা নিয়ে অবশ্যই শেষে আলোচনা হবে। তো আমরা যদি পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয় ঘরে দেখি চন্দ্রের অবস্থানটা, সেটা হয়ে যাচ্ছে তাদের, তাহলে আপনাদের হয়ে গেল বৃষ লগ্ন এবং মিথুন রাশি। তো এখন বিষয় হয়ে যাচ্ছে যেহেতু বৃষ লগ্ন সাপেক্ষে মিথুন, অর্থাৎ মিথুন রাশির অধিপতি হয় বুধ, বুধ এখানে যেহেতু শুক্রের মিত্র গ্রহ, তো এখানে চন্দ্র অবশ্যই দ্বিতীয় স্থানে থেকে ভালো ফলাফল দেবে। কিন্তু বিষয়টা হয়ে যাচ্ছে, ভালো করে বুঝবেন, দ্বিতীয় ঘর কিসের ঘর হয়? দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের ধনসম্পত্তি, আমাদের আত্মীয় স্বজন। তাহলে সেই ঘরে যখনই তৃতীয় ঘরের অধিপতি হয়ে চন্দ্র বসবে, অর্থকড়ির দিক থেকে এই যোগটা কিন্তু যথেষ্ট ভালো। তবে কি লিকুইড ক্যাশ এদের কিন্তু ভীষণ থাকে, কিন্তু স্থাবর সম্পত্তি এরা করতে কিন্তু খুব কম পারে। ধরুন লিকুইড ক্যাশ এলো এবং সেটা খরচ হলো, কেন? তার কারণ চন্দ্র যে তৃতীয় ঘরের অধিপতি হয়, তৃতীয়ের দ্বাদশ ঘর হচ্ছে ধরুন দ্বিতীয় ঘর। তো যখনই কোনো গ্রহ নিজের থেকে দ্বাদশ ঘরে অবস্থান করবে সে কিছুটা আপস অ্যান্ড ডাউন্সের জায়গা নিয়ে আসবে, আর চন্দ্র সব থেকে বেশি করে আপস অ্যান্ড ডাউন্স নিয়ে আসে। তো একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, বৃষ লগ্ন এবং মিথুন রাশি যেহেতু তার মিত্র ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে, এদের ক্ষেত্রেও মেন্টাল দোটানার বলতে পারেন বিষয়টা অনেকটা কম থাকবে, যথেষ্ট পজিটিভলি ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকবে। কিন্তু যেহেতু ধরুন এরা নিজের ঘরের দ্বাদশ স্থানে অবস্থান করছে চন্দ্র, এই দিক থেকে কিছু অংশে অর্থ কড়ি সেভিংস করতে প্রবলেম হবে, ক্যাশ অনেক থাকবে কিন্তু সেভিংস করতে প্রবলেম হবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক অবশ্যই ভালো থাকবে, মানুষের জন্য খরচ করতেও পছন্দ করবে। আর এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এদের কথা বা এদের বাণী বা এদের কণ্ঠস্বর কিন্তু খুব সুন্দর হতে পারে, এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখা যাবে। তবে কি চন্দ্র যেহেতু দ্বিতীয় অবস্থান করছে, ঠান্ডা লাগার সমস্যা কিছু অংশে ভোগাতে হবে পারে, যেহেতু ধরুন নিজের ঘরে দ্বাদশে অবস্থান করছে, শারীরিক সমস্যা কিছু অংশে দিতে পারে। এবং যেহেতু ধরুন সপ্তম দৃষ্টিটা কোথায় পড়বে, এখানে অষ্টম স্থানে ধনুতে, তো আমি এটা বলে দিলাম জীবনে কিছুটা বাধার জায়গা নিয়ে আসবে, তবে খুব ভয় পাওয়ার কিছু নেই। তবে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করবার কিছু ইচ্ছা এদের মধ্যে থাকবে, যে কোনো গোপন বিষয়কে জানার ইচ্ছা এদের মধ্যে কিন্তু ভীষণভাবে থাকবে। তার পরবর্তী যদি আমরা তৃতীয় স্থানে দেখি চন্দ্রের অবস্থানটাকে, তৃতীয় প্রতি তৃতীয় স্থানে অবস্থান করছে চন্দ্র কর্কট রাশিতে, তাহলে আপনার হয়ে গেল বৃষ লগ্ন এবং কর্কট রাশি। দেখুন, যে কোনো গ্রহ যদি নিজের ঘরে অবস্থান করে সব থেকে পজিটিভলি আপনাদের মনোবল হবে কিন্তু ভীষণ স্ট্রং, আপনারা মনের দিক থেকে ভীষণ স্ট্রং থাকবেন এবং যা কিছু কাজ আপনারা করবেন মনের জোরে করে বেরিয়ে আসতে পারবেন, কোনো কাজকে আপনারা ইনকমপ্লিট রাখতে পছন্দ করেন না। এই বিষয়টা কিন্তু তৃতীয় ঘরের অধিপতি বসে থাকার খুব পজিটিভ ফলাফল। ঘোরাঘুরি করে কর্ম করতে পছন্দ করবেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত হলেও কিন্তু ভীষণ সাফল্য নিয়ে চলে আসবে, যথেষ্ট পরিশ্রমী হবেন, ভাই বোনদের সাপোর্টও কিন্তু জীবনে বারংবার পেতে থাকবেন। এবং এখান থেকে যে দৃষ্টিটা পড়ছে আপনাদের, দেখুন সপ্তম দৃষ্টি নবম স্থানে ভাগ্যের ঘরে, তো ভাগ্য থেকে আপনারা বেশি পরিশ্রমকে বেশি করে প্রাধান্য দেবেন, কেননা আপনারা খুব ভালো করে বুঝে যাবেন যে যত পরিশ্রম করবো ততই ভাগ্য আমাদের উন্নতির দিকে আমাদেরকে নিয়ে যাবে। তো অবশ্যই তৃতীয় চন্দ্রের অবস্থানটাকে খুব পজিটিভ হিসাবে ধরা হবে, আপনাদের মাথা এবং মনের একটা পজিটিভ আপনারা সমন্বয় কিন্তু এই ক্ষেত্রেও পাবেন। পরবর্তী যদি তৃতীয় পতি এখানে চন্দ্র চতুর্থ স্থানে বসে থাকে, সেক্ষেত্রে হয়ে যাচ্ছে আপনাদের বৃষ লগ্ন এবং সিংহ রাশি। তো বৃষ লগ্নের মেন্টালিটি আর সিংহ লগ্নের মেন্টালিটি বা সিংহ রাশির মেন্টালিটি, এই বিষয়টাকে যদি আমরা ম্যাচ আপ করি, প্রথমত চতুর্থ ঘর কিসের ঘর হয়? সুখের ঘর হয়, আমাদের গাড়ি বাড়ির ঘর হয়। তো তৃতীয় পতি চতুর্থ স্থানে আছে মানে সে কিন্তু নিজের কর্মক্ষমতা পরিশ্রমের দ্বারা নিজের বাড়ি গাড়ি সবকিছু সুখ কিন্তু জীবনে অর্জন করবে। কিন্তু কিছু ক্ষেত্রে হতে পারে যেহেতু তৃতীয় ঘরের অধিপতি চতুর্থ স্থানে বসে আছে, মায়ের হেলথ নিয়ে কিছুটা দুশ্চিন্তার জায়গা থাকবে, মায়ের থেকে যে সুখ তারা আশা করবে সেই সুখটা পেতে তাদেরকে পরিশ্রম করতে হবে, তবে গিয়ে সমস্যাটা কাটবে। এবার দেখুন এইখানে চতুর্থ অবস্থানের জন্য আমি বলবো খুব ভালো, তৃতীয়ের সাথে যখনই দশমের কানেকশন তৈরি হবে, তৃতীয় ঘরের অধিপতি চতুর্থ স্থান থেকে যে সপ্তম দৃষ্টিটা দেবে সেটা কিন্তু আপনাদের দশম স্থানে পড়বে। তো দশম স্থানে যখনই এখানে চন্দ্রের দৃষ্টি পড়বে, এটা আপনারা খুব পজিটিভলি ভাবতে পারেন যে আপনাদের কাজের ওপর আপনাদের ভীষণ ভালো নিয়ন্ত্রণ থাকবে এবং আপনারা যথেষ্ট কর্মত হবেন এবং নিজের কর্ম থেকে আয় করে আপনারা কিন্তু নিজের বাড়ি গাড়ি সবকিছু কমপ্লিট করে দেখাবেন। যদি কোনো রকমভাবে চন্দ্রের দশা পেয়ে যান তাহলে তো খুবই ভালো হয়। তো এই দিক থেকে কিন্তু অবশ্যই চন্দ্রের অবস্থান চতুর্থ স্থানের জন্য ভালো। এরপরে যদি আমরা দেখি চন্দ্র যদি পঞ্চম স্থানে বসে থাকে, দেখুন, কিছু ক্ষেত্রে তাৎকালিক মিত্রতা, যেটা আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, এখানে দ্বিতীয়ের ক্ষেত্রে এবং পঞ্চমের ক্ষেত্রেও তাৎকালিক মিত্রতা দেখা দরকার। কেন চন্দ্র কিন্তু কাউকে নিজের শত্রু ভাবে না, কিন্তু বুধ চন্দ্রকে নিজের শত্রু ভাবে। তো সেক্ষেত্রে ধরুন মিথুনে বসুক বা ধরুন কন্যাতেই বসুক, সেক্ষেত্রে চন্দ্রের সাথে বুধের তাৎকালিক মিত্রতাটা দেখে নেওয়া কিন্তু অবশ্যই দরকার। কিভাবে দেখবেন? যদি চন্দ্র এখানে অবস্থান করে, বুধ পরবর্তী তিনটে ঘর অর্থাৎ তুলা, বৃশ্চিক এবং ধনুতে যদি থাকে, অথবা সিংহ, কর্কট এবং মিথুনে যদি থাকে, তাহলে সেক্ষেত্রে চন্দ্র আর বুধ একে অপরের তাৎকালিক মিত্রতা সম্পর্ক নির্মাণ করছে। তখন চন্দ্র কিন্তু কন্যা রাশিতে বসে সম্পূর্ণ মিত্র ফলাফল দেবে, সমনয় মিত্র ফলাফল দেবে। তো সেই দিক থেকে যখনই আপনাদের বৃষ লগ্ন এবং কন্যা রাশি হবে, সব থেকে সেরা কম্বিনেশন হয়ে গেল। এখানে একটা বিষয় পরিষ্কার করে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের লগ্ন যেটা হচ্ছে আর রাশি যেটা হচ্ছে, লগ্ন মানে আপনাদের মাথা, রাশি মানে হচ্ছে আপনাদের মন। তো যখনই দুজনের চিন্তাধারার শেষ মানে ডেস্টিনেশন এক হবে, তখন আপনারা যে কোনো সমস্যাকে খুব সহজে কাটিয়ে উঠতে পারবেন। তো এই উদ্দেশ্য নিয়ে আমার বক্তব্য যে কন্যা রাশি এবং বৃষ লগ্ন দারুণ কম্বিনেশন। এক্ষেত্রে সব থেকে পজিটিভলি হয় এডুকেশনের জন্য দারুণ এই যোগ, এডুকেশনে যথেষ্ট সাফল্য কিন্তু আপনারা পেতে পারবেন, যেহেতু চন্দ্র তৃতীয় ঘরের অধিপতি পঞ্চমে বসে আছে। এছাড়াও আমরা যদি দেখি যে কোনো টাইপ অফ ধরুন জ্ঞান অর্জনের জন্য যথেষ্ট ভালো। তবে একটা বিষয় কি, এখানে চন্দ্র পঞ্চমে যখনই অবস্থান করবে, কমন সেন্স তাদের ভীষণ ভালো থাকবে এক কথায়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে তারা ধরে নিন যেহেতু এখান থেকে পঞ্চম থেকে একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, নিজের বুদ্ধির দ্বারা কি করে অর্থ উপার্জন করতে হয় সেই বিষয়টা কিন্তু এরা কিন্তু খুব ভালো করে জানে। ধরুন যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটের সাথে যুক্ত আছে তাদের জন্য কিন্তু এই অবস্থান ভীষণ ভালো। তারা খুব স্টাডি করতে পছন্দ করে, যে কোনো বিষয়কে নিয়ে স্টাডি করবে তারপরেই এগোবে, পূর্ব পরিকল্পনা করবে তারপরেই এগোবে। এই বিষয়টা কিন্তু খুব ভালো একটা সুন্দর কম্বিনেশন হয়ে যায়। এবং এটা বললাম একাদশে দৃষ্টির মাধ্যমে নিজের বুদ্ধির দ্বারা যথেষ্ট ধন উপার্জন কিন্তু এরা করে দেখাবে। এরপরে যদি আমরা দেখি চন্দ্র যদি এখানে আমরা দেখি তুলা রাশিতে বসে আছে, তাহলে হয়ে গেল আপনাদের বৃষ লগ্ন এবং তুলা রাশি, চন্দ্র এখানে ষষ্ঠ স্থানে বসে আছে। দেখুন একটা বিষয় প্রথমে বুঝে নিন যে চন্দ্র কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশের চন্দ্রের ওপর দোষ লাগে না। তবুও যেহেতু চন্দ্র তৃতীয় ঘরের অধিপতি ষষ্ঠে বসছে, এটা খুব খারাপও বলবো না, খুব ভালোও বলবো না। কেন বিষয়টা আগে বুঝতে হবে। ষষ্ঠ ঘর হচ্ছে রোগঋণ রিপুর ঘর, পরিশ্রমের ঘর, চ্যালেঞ্জের ঘর, তো প্রতিযোগিতার ঘর। সেইখানে যখন পরিশ্রমের কারকগ্রহ গিয়ে বসবে তাদের মধ্যে কিন্তু চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা ভীষণ থাকবে। কিন্তু এইটা যেরকম ভালো সেটা সেরকম খারাপও। তো একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে আমাদের অ্যাকচুয়াল কতটা ইখতিয়ার, তার মধ্যে থেকে যদি আমরা আমাদের সাহসিকতাকে দেখাই তাহলে সেক্ষেত্রে আমরা জীবনে সফলতা পাবো। যদি অধিক হয়ে যায়, ওভার কনফিডেন্স হয়ে যায় আমরা, সেখানে কিন্তু প্রবলেম হবে। তো এই বিষয়টা প্রথমত আপনাদের যদি বৃষলগ্ন তুলা রাশি এই বিষয়টা কন্ট্রোল করতে হবে, কারণ আপনাদের মনে হবে সবকিছু আপনাদের আন্ডারে আছে, কন্ট্রোলে আছে, কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়।
এইটা আগে প্রথমত বুঝতে হবে। দেখুন, ষষ্ঠ স্থানে বসে আছে মানে রোগ ঋণ রিপুর ঘর, এইখানে চন্দ্র রিলেটেড যে সকল রোগগুলো হয় সেগুলো কিছু অংশ আপনাদেরকে ভোগাবে। শ্বাসকষ্ট আপনাদের হতে পারে, সর্দি করতে পারে, ঠান্ডা লাগার সমস্যা কিন্তু ভীষণভাবে থাকতে পারে। ঋণ আপনাদের হবে, ঋণটা নিয়ে একটু দুশ্চিন্তার জায়গা কিন্তু বেশ ভালো রকমভাবে আপনাদের থাকবে। তবে আমি বলবো ঋণ নিলে যে ভীষণ অসফলতায় আপনারা ভুগবেন সেটা কিন্তু কখনোই না। ঋণ নিতে পারেন, কিন্তু ঋণ দেওয়া থেকে কিছুটা বিরত থাকুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। এবং যেহেতু ধরুন সপ্তম দৃষ্টিটা দ্বাদশে পড়ছে, অধিক পরিমাণে খরচ আপনাদেরকে কিন্তু করাতে পারে। কি হিসাবে করাতে পারে? আপনারা বেসিক্যালি দেখা যেতে পারে চন্দ্র ষষ্ঠ অবস্থান করলে আপনারা নতুন নতুন গাড়ি বা এইসবের প্রতি ঝোঁক আপনাদের ভীষণ থাকতে পারে। সেকেন্ড হ্যান্ড গাড়ি বারবার চেঞ্জ করা বা নতুন গাড়ি নেওয়া, এরকম ধরনের বিষয়গুলো কিন্তু উঠে আসতে পারে। তো এই দিক থেকে আপনাদের ঋণ হবে, ঋণের মাধ্যমে কিছুটা প্রবলেমের জায়গা আসতে পারে। এর বাইরে আমি বলবো চন্দ্রের ষষ্ঠ অবস্থান খুব একটা নেগেটিভ নয়, তবে মানসিক দুশ্চিন্তা কিছু অংশ আপনাদেরকে ভোগাবে যেহেতু ষষ্ঠ স্থানে চন্দ্র অবস্থান করছে। তবুও আমি বলবো আপনারা মেন্টাল দোটানায় ভুগবেন না, কেন লগ্ন এবং রাশি দুটোরই অধিপতি হয় শুক্র, অতএব খুব শৌখিন মেন্টালিটির আপনারা হবেন। একটু বেশি লাক্সারিয়াস লাইফ কাটানোর কিন্তু ইচ্ছা আপনাদের মধ্যে ভরে ভরে থাকবে। এই বিষয়টাকে কিছুটা কন্ট্রোল করতে পারলে আপনাদের আয় এবং খরচ দুটোই কিন্তু ঠিকঠাকভাবে থাকবে। তো এইখানে ষষ্ঠ অবস্থানটাকে পূর্ণরূপে নেগেটিভ ধরাবে না। এবার যদি সপ্তমে অবস্থান করে চন্দ্র বৃশ্চিক রাশিতে, আমরা জানি চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়। তো একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে সপ্তমে যখনই চন্দ্র অবস্থান করবে জীবনে কিন্তু সমস্যা অবশ্যই নিয়ে আসবে। চন্দ্র নিচস্থ হয়ে গেল মানে আপনারা ওভার থিঙ্কিং এর সমস্যা কিন্তু ভীষণভাবে ভুগবেন। এবার বৃশ্চিক রাশি আপনাদের বৃষ লগ্ন, লগ্নের সপ্তমে যদি কারোর রাশি থাকে, ভালো করে বুঝতে হবে আপনাদেরকে, জ্যোতিষশাস্ত্র এত সহজ করে সবকিছুকে বুঝিয়ে দিয়ে গেছে আমাদেরকে যে যখনই আপনার লগ্ন যেটা আর রাশি যেটা সম্পূর্ণ বিপরীত ধর্মী হবে সে, তো আপনার মাথা একরকম চিন্তা করবে আর আপনার মন একরকম চিন্তা ভাবনা করবে। এই বিষয়টাতে কিন্তু আপনারা ভীষণ মেন্টাল দোটানায় ভুগবেন প্রথমত। দ্বিতীয়ত, যেহেতু চন্দ্র নিচস্থ, ওভার থিঙ্কিং এর সমস্যা ভীষণভাবে থাকবে। দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট নেগেটিভ হয়ে থাকে যদি মঙ্গল পীড়িত না, মানে যদি ধরুন মঙ্গল পীড়িত হয়ে যায় তাহলে তো ভীষণভাবে নেগেটিভ হয়ে যাবে, যেহেতু সপ্তম ঘরের অধিপতি হয় মঙ্গল। তো মঙ্গলকে অবশ্যই দেখুন যে মঙ্গল পীড়িত হয়ে আছে কিনা, এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যার জায়গা চলে আসবে। বিবাহের পরে সমস্যাটা একটু বেশি করে বাড়বে এবং বিবাহের পর দেখা যাবে আপনাদের কিছু অংশে যেহেতু চন্দ্র তৃতীয় ঘরের অধিপতি হয়ে নিচস্থ, আপনারা অলসতায় ভুগতে পারেন। কিছু অংশে বলা যেতে পারে যে পুরুষ হোক বা মহিলা হোক না কেন সেক্সুয়াল সমস্যা কিছু অংশে আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে, যেহেতু চন্দ্র নিচস্থ হয়ে বসে আছে। দৃষ্টিটা যদি আমরা দেখি, এখানে লগ্নে দৃষ্টি পড়বে, আমরা এটাও জানি। তো আপনাকে প্রথম থেকেই বলছি ওভার থিঙ্কিং এর সমস্যা বা বলতে পারেন ডিপ্রেশন চলে আসা, যে কোনো বিষয়কে নিয়ে অধিক পরিমাণে ভাবা বা ভয় পেয়ে যাওয়া, যে কোনো কর্ম করতে যাওয়ার আগে আপনারা ভয় পাবেন, এই বিষয়টা কিন্তু অবশ্যই আসবে। যেহেতু তৃতীয় ঘরের অধিপতি, পরিশ্রম করতে আপনারা ভয় পাবেন কোনো অংশে, এই বিষয়টা আসবে। কোনো রকমভাবে আপনারা দেখে নিন যে চন্দ্রের নিচ ভঙ্গ হয়েছে কিনা। যদি নিচ ভঙ্গ হয়ে যায়, আমি বলবো চন্দ্রের এই সপ্তম অবস্থান, চন্দ্র রিলেটেড যে কটা বিজনেস আছে, যদি জলের বিজনেস, ট্রাভেলসের বিজনেস করেন, জীবনে ভীষণ সাফল্য পাবেন যদি কোনো রকমভাবে চন্দ্রের নিচ ভঙ্গ হয়ে যায়। সব ক্ষেত্রে নেগেটিভ আমরা ধরবো না, কিন্তু অবশ্যই যদি চন্দ্র আপনাদের সপ্তমে বসে থাকে বৃষলগ্ন হয়ে, যতটা দেরিতে পারেন বিবাহ করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে।
তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে চন্দ্র, আপনাদের হয়ে গেল বৃষ লগ্ন এবং ধনু রাশি। এক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যার জায়গা চলে আসছে, কারণ লগ্নের সাথে রাশির ষষ্ঠ আর অষ্টমের কিন্তু একটা কানেকশন তৈরি হচ্ছে, এটাকে ষড়াষ্টক যোগ বলা হয়। লগ্নের চিন্তাভাবনা আর রাশির চিন্তাভাবনার মধ্যে পার্থক্য থাকবে। লগ্ন বলছে কি যে অবশ্যই এগোনো হোক, একটু কুইক গতি নিয়ে এগোনো হোক, আর রাশি বলছে কি একটু ধীরে সুস্থে যাওয়া হোক। তো এর মধ্যেখানে আপনাদেরকে প্রবলেমে পড়তে হবে। এবার তৃতীয় ঘরের অধিপতি অষ্টম, অষ্টম মানে আমাদের আয়ুর ঘর। তো তৃতীয় পতি অষ্টমে বসে আছে মানে প্রথমত জল থেকে খুব সাবধানে আপনাদেরকে থাকতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই ক্ষেত্রেও আপনারা কিছু অংশে ভয় পাবেন পরিশ্রম করতে, পরাক্রম করতে। আয়ুর ক্ষেত্রে যদি আমরা দেখি কিছু অংশে যদি বৃহস্পতি খুব দুর্বল থাকে আয়ু কমও হতে পারে আপনাদের ক্ষেত্রে। তো এই বিষয়টা আপনাদেরকে দেখতে হবে। অষ্টমে চন্দ্রের অবস্থান কিন্তু খুব প্রবলেম দিতে পারে। চন্দ্রের দশা, মহাদশা বা অন্তর্দশা আসলে মায়ের হেলথ নিয়ে ভীষণ সমস্যার জায়গা আসবে, মৃত্যুতুল্য কষ্ট ভোগ করবারও কিন্তু জায়গা এখানে চন্দ্র অবস্থান করে তৈরি করতে পারে। আপনারা বারংবার কোনো খেইয়া পাবেন না, মানে ধরুন যে কোনো কাজকে শুরু করলেন সেই কাজকে কমপ্লিট করতে পারলেন না। কোনো জিনিসকে শুরু করবার আগে আপনাদেরকে অবশ্যই খুব চিন্তা ভাবনা করে শুরু করতে হবে। এবারে দেখুন চন্দ্রের যে দৃষ্টিটা পড়ছে দ্বিতীয় স্থানে, আমি বলবো অর্থ সম্পত্তির জন্য বিষয়টা খারাপ নয়, লিকুইড ক্যাশ আপনারা পেয়ে যাবেন, কিন্তু সেটাকে কাজে লাগাতে পারবেন না। এইটা সব থেকে বড় সমস্যার জায়গা কিন্তু চন্দ্র এখানে থেকে তৈরি করে থাকে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। এরপরে যদি নবম স্থানে থাকে চন্দ্র, মকর রাশি বৃষ লগ্ন, এক্ষেত্রে আপনার লগ্ন আর নবমের কানেকশন হচ্ছে, কিন্তু চন্দ্র এখানে শনির ঘরে অবস্থান করছে। তো শনি এবং চন্দ্রের মধ্যে তাৎকালিক মিত্রতা আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। দেখে নেবেন শনি পরবর্তী তিনটে ঘর এবং আগে তিনটে ঘরে আছে কিনা, তাহলেই তাৎকালিক মিত্রতা হয়ে যাচ্ছে। তো তৃতীয় ঘরের অধিপতি যখনই নবম স্থানে অবস্থান করবে সেটাকেও কিন্তু খুব ভালো যোগ হিসাবে ধরা হয়ে থাকে। তবে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে চন্দ্র যখন নবম ঘরে বসে থাকে ভাগ্যের আপস অ্যান্ড ডাউনস থাকে, কখনো ভাগ্যের সাপোর্ট ভীষণভাবে পাবেন, কখনো পাবেন না। আর যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে আমি বলবো খুব ভালো যোগ, ভাগ্যের সাপোর্ট, ফ্যামিলির সাপোর্ট, পিতার সাপোর্ট অবশ্যই পাবেন, যথেষ্ট ধার্মিক হবেন আপনি এবং মকর রাশি যেহেতু আপনারা যথেষ্ট কর্মঠ হবেন। বৃষলগ্ন যে কোনো সাহসিকতার কর্মের সাথে যুক্ত হলে আপনারা জীবনে কিন্তু ভীষণভাবে সাফল্য পাবেন এবং দৃষ্টিটাও যেহেতু নিজের ঘরে দিচ্ছে, পরিশ্রম করতে কখনো ভয় পাবেন না। ছোট ভাই বোনেদের সাপোর্ট জীবনে বারংবার পাবেন এবং নিজের মানে আপনার দ্বারা আপনার ভাই বোনেরা কিন্তু জীবনে সাফল্য পাবে। তো সেই দিক থেকে নবমে অবস্থানটা যথেষ্ট ভালো। খালি দেখে নিন তাৎকালিক মিত্রতায় বসে আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রেও এই ফলাফলগুলো আসবে, কিন্তু একটু বেশি সংঘর্ষ করার পর আসবে। আর এইটা অবশ্যই দেখে নিতে হবে শনিচন্দ্র যোগ হয়ে নেই তো, শনিচন্দ্র যোগ হয়ে থাকলে কিন্তু উল্টে ভীষণ নেগেটিভিটি চলে আসবে আপনাদের জন্মছক অনুযায়ী। যদি পরবর্তী দশম স্থানে থাকে চন্দ্র, এখানে আপনাদের বৃষ লগ্ন এবং কুম্ভ রাশি হচ্ছে, এই কম্বিনেশনটাকেও খুব পজিটিভ কম্বিনেশন হিসাবে ধরা হয়। এই সকল মানুষের মধ্যে ধৈর্য ভীষণ ভালো রকমভাবে থাকে, যে কোনো কর্মকে চিন্তা ভাবনার মাধ্যমে কমপ্লিট করবার ক্ষমতা এদের মধ্যে অবশ্যই থাকে। যেহেতু তৃতীয় ঘরের সাথে আমি প্রথম থেকেই বলছি দশমের কানেকশন যখনই হবে তারা যথেষ্ট কর্মে সাফল্য হবে, পিতার সাপোর্ট তারা জীবনে কিন্তু অবশ্যই পাবে এবং বেসিক্যালি এটা দেখা গেছে এটা ফ্যামিলি বিজনেসকে যথেষ্ট শিখরে পৌঁছে নিয়ে গেছে।
এবং অবশ্যই যেহেতু আপনাদের কুম্ভ রাশি, আপনাদের আধ্যাত্মিক বা বলতে পারেন অ্যাস্ট্রোলজিক্যাল বা যে কোনো গোপন বা পুরানো বিদ্যার প্রতি ইন্টারেস্ট অবশ্যই থাকবে এবং সেটাকেও যদি কেরিয়ার হিসাবে নিতে পারেন খুব ভালো হয়। খনিজ পদার্থের বিজনেস যদি করেন সেটা আপনাদের জন্য খুব ভালো হয়। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস যদি করেন সেটা খুব ভালো হয়। এবং ধরুন আমি এটাও আপনাদেরকে বলতে পারি যে যারা ধরুন শিক্ষকতার সাথে যুক্ত আছেন, যারা ট্রেনার, যারা ধরে নিন যে কোনো বিষয় শেখাচ্ছেন, বেসিক্যালি জিম ট্রেনার যারা হয় তাদের জন্য কিন্তু এই অবস্থান খুব ভালো। এবং এখান থেকে দশম থেকে আপনাদের চতুর্থ স্থানে দৃষ্টি পড়ছে, তো গৃহসুখের জন্য অবশ্যই খুব ভালো। এবং গাড়ি বাড়ি সবকিছু যোগ কিন্তু চন্দ্রের দশা বা অন্তর্দশাতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চন্দ্রের এই কুম্ভ রাশিতে অবস্থান আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। এরপরে যদি দেখি একাদশ স্থানে বসে আছে, তো আপনাদের হয়ে গেল বৃষ লগ্ন এবং মীন রাশি। মীন রাশি সামাজিক কর্ম করতে পছন্দ করে, আর বৃষ রাশির মধ্যে লাগাম ছাড়া এনার্জি থাকে। তো এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, একাদশে চন্দ্রের অবস্থান জীবনে যা চাইবেন তাই পাবেন, নিজের কর্মের মাধ্যমে, কর্মক্ষমতার মাধ্যমে পাবেন। কিন্তু একটা বিষয় আপনাদের নিজেদের ইমোশনকে কিন্তু খুব কন্ট্রোল করতে হবে। অ্যাকচুয়াল মীন রাশি আর বৃষ লগ্নের কম্বিনেশন রুল ব্রেকার, যে কোনো রুলকে এরা ব্রেক করতে পছন্দ করে এবং সব থেকে বড় বিষয় ভীষণ স্বাধীন চেতা হয়। তো এই স্বাধীন চেতা বিষয়টাকে একটু কন্ট্রোল করতে হবে। এরা নিজের ফ্যামিলির থেকে বেশি কিন্তু বাইরের লোককে প্রাধান্য দিয়ে ফেলে, বা বাইরের মানুষের কাছে এরা যেরকম বাড়ির মানুষের কাছে কিন্তু সেরকম হয় না। নিজের রাগ, নিজের জেদ, নিজের সমস্যা সবটাই বাড়ির লোকের ওপর ঝেড়ে ফেলে। তো এই বিষয়টা থেকে আপনাদেরকে কিন্তু অবশ্যই বিরত থাকতে হবে, না হলে সমস্যার জায়গা আসবে। আর যদি এই কন্ট্রোলটা আপনারা করতে পারেন, যেহেতু সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চমে আস পড়ছে, ততএব আপনারা যদি আপনার বুদ্ধিকে কাজে লাগান জীবনের সর্বোচ্চ দিক থেকে সাফল্য পাবেন। সব থেকে বেসিক্যালি শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ভীষণ সাফল্য পাবেন। এবং এর সাথে যেহেতু একাদশে চন্দ্র অবস্থান করছে, কিছুটা আয়ের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের জায়গা থাকবে। এবার শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা থাকেন তারা ভালো করেই জানেন আপস অ্যান্ড ডাউনসের ব্যাপারটা একটু বেশি করেই থাকে। তো অবশ্যই একাদশে অবস্থান চন্দ্র আপনাদের সব সাত শখ কিন্তু ইচ্ছা পূরণ অবশ্যই করাবে। একটু পরিশ্রম আপনাদেরকে বেশি করতে হতে পারে, এর বাইরে কিন্তু কোনো সমস্যার জায়গা নেই। এরপরে যদি থাকে দ্বাদশ স্থানে চন্দ্র, তৃতীয় ঘরের অধিপতি দ্বাদশ। এখানে আমি এটাও বলে রাখছি যে দেখুন দ্বাদশ স্থানে চন্দ্রের অবস্থান, দ্বাদশের দোষ লাগে না চন্দ্রের, কিন্তু যেহেতু ধরুন তৃতীয় ঘরের অধিপতি দ্বাদশ, যেটা হচ্ছে ব্যয়, প্রথমত হচ্ছে আপনারা ভীষণ অলস হয়ে যেতে পারেন। মেষ রাশি বৃষ লগ্নের কম্বিনেশনকে খুব ভালো ধরা হয়, এরা কিন্তু একটা সময় ভীষণ সাহসিকতা দেখায়, ভীষণ এনার্জেটিক থাকে। হঠাৎ করে এরকম কিছু সমস্যা আসে যার মাধ্যমে এরা চিরকালের মতো ধরুন নিজেদেরকে আটকে রাখতে পছন্দ করে। তো এই বিষয়টা আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের এনার্জিটা খুব সহজে খরচ যাতে না হয়ে যায়, আপনারা ধীরে ধীরে খরচ করুন যাতে আপনারা লং টার্ম ভাবে এই বিষয়টাকে কাজে লাগাতে পারেন। প্রথমত তৃতীয় ঘরের অধিপতি দ্বাদশ স্থানে বসে আছে, এইটা প্রথম ব্যাপার চলে আসছে যে আপনাদেরকে নিজের ক্যারেক্টারকে প্রথমত ঠিক রাখতে হবে। দ্বিতীয়ত ড্রিঙ্ক করা থেকে ভীষণভাবে বিরত থাকতে আপনাদেরকে বলবো। একবার যদি আপনাদের নেশা লেগে যায় তাহলে সেই নেশা থেকে বেরোতে পারবেন না। আর যেহেতু তৃতীয় ঘরের অধিপতি দ্বাদশ, অলস বা বেশি করে ধরুন জীবনের প্রায়োরিটিস থাকবে হচ্ছে শখ, শৌখিনতা, আনন্দ, মজা, এইসবের প্রতি আপনাদের ইন্টারেস্টটা অধিক পরিমাণে বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে চন্দ্রের দ্বাদশ অবস্থান জেল যাত্রা অবধি করিয়ে দিতে পারে যদি খুব নেগেটিভ অবস্থাতে বসে থাকে, চন্দ্রের ওপর রাহু বা শনির দৃষ্টি পড়ে যায়। তো এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। দ্বাদশে অবস্থানটা খুব একটা ভালো নয় এবং সপ্তম দৃষ্টি যেটা ষষ্ঠে পড়ছে আপনাদের ঋণ বৃদ্ধি করাবে, সেই ঋণে জর্জরিত হয়ে কিন্তু প্রবলেমে আপনাদেরকে পড়তে হবে। তো এই বিষয়টা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যখনই ষষ্ঠের সাথে বা দ্বাদশের সাথে চন্দ্রের কানেকশন তৈরি হচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো অবস্থান নয়। মানসিকভাবে আপনারা কিন্তু ভীষণ সমস্যায় ভুগতে পারেন। এবং চন্দ্র দ্বাদশে জল থেকে সাবধানে থাকবেন। কিছু অংশে আপনাদের হসপিটাল খাতে খরচ বেশি পরিমাণে হতে পারে। মায়ের হেলথ নিয়ে সবসময় দুশ্চিন্তার জায়গা আপনাদের কিন্তু লেগে থাকতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু খুব চিন্তা ভাবনা করে চলতে হবে চন্দ্রের দশা বা অন্তর্দশা যদি চলে। এবার যদি আমরা রত্ন নিয়ে আলোচনাটা করি, দেখুন প্রথমত আমি একটা বিষয় বলে দিচ্ছি যে এইভাবে রত্ন নিয়ে আলোচনা হয় না। চন্দ্র কোন নক্ষত্রে বসে আছে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে, চন্দ্রের ওপর কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। তবুও আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখছি, বৃষ লগ্ন সাপেক্ষে চন্দ্রের মুক্ত খুব চিন্তা ভাবনা করে যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়ে তারপরেই পড়ুন। আমরা খুব সহজেই ভেবে নিই মুক্ত তো সবাই পড়তে পারে, অ্যাকচুয়াল বিষয়টা কিন্তু সেটা নয়, মুক্ত আপনাদেরকে প্রবলেমও ফেলতে পারে। তো আমি একটা বিষয় আপনাদেরকে পরিষ্কার করে বলে রাখছি, যদি চন্দ্র এখানে রোহিণী নক্ষত্রে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে মানে অর্থাৎ লগ্নে যদি অবস্থান করে তাহলে সেক্ষেত্রে আপনারা মুক্ত পড়তে পারেন। বাদ বাকি যে কোনো ঘরে যদি অবস্থান করে, এখানে যদি আপনাদের মিনেও অবস্থান করে সেক্ষেত্রেও আপনারা চন্দ্রের মুক্ত পড়তে পারেন, বা যদি কুম্ভতে অবস্থান করে সেক্ষেত্রেও আপনারা চন্দ্রের মুক্ত পড়তে পারেন, মিন, কুম্ভ, বৃষ। কিন্তু বাদ বাকি ক্ষেত্রে ধরুন মকরের ক্ষেত্রেও পড়া যেতে পারে। বাদ বাকি ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করুন, তারপরে পড়ুন। প্রথম ব্যাপার হচ্ছে যদি বৃশ্চিকে থাকে নিচস্থ চন্দ্র কখনো মুক্ত পড়বেন না, তাকে ঠিক করবার জন্য আলাদা রেমেডি আছে। চন্দ্রের জন্য অবশ্যই শিব ঠাকুরের আরাধনা করুন। আপনারা প্রত্যেক সোমবার দিনকে শিব ঠাকুরের মন্দিরে যান, চন্দ্রের প্রণাম মন্ত্র ওং এং ক্লিন চন্দ্রায় নমঃ, ওং এং ক্লিন চন্দ্রায় নমঃ, আমি এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এটা রেগুলার 108 বার করে পাঠ করুন যদি আপনাদের বৃষলগ্ন এবং চন্দ্রের মহাদশা চলে। কিন্তু হঠাৎ করে আপনারা রত্ন নিয়ে ফেলবেন না, আগে জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করুন, তারপরে আপনারা নিন। তো এই ছিল আমাদের বৃষ লগ্ন সাপেক্ষে 12টি ঘরে চন্দ্রের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।